যেখানে হুজুর ওই জায়গায় মামলা। জোরে বলেন কথা ঠিক কিনা?
পনেরোটা বছর আমাদের মাহফিল পর্যন্ত হতে দেয় নাই। যেখানেই কোরআনের কথা সেখানেই বাধা, যেখানেই আলেম উলামা সেই জায়গায় বাধা। কথা বলেন ঠিক কিনা? আমাদের বাংলাদেশে একটা ছোট হুজুর,
নাম জানেন?
রফিকুল ইসলাম মাদানী। আমার ভাইয়েরা, ছোট হুজুর,
ঝাল কম না বেশি?
বলেন বলেন। বাতিলের আতঙ্ক আমার ভাইয়েরা, কেমন ইজ্জত বাড়ে এটা বোঝানোর জন্য আমি আসতেছি।
আমার ভাইয়েরা, আল্লাহর গোলামেরা কোরআনের পক্ষে থাকার কারণে ওই জালিম স্বৈর শাসক তাকে ধরে নিয়ে গিয়েছিল।
ধরে নিয়ে যাওয়ার পর আমাদের একজন আঙ্কেল আছে,
হাউন আঙ্কেল। কি আঙ্কেল? ওর নাম হলো ডিবি হারুন। আলেমদের পক্ষে না বিপক্ষে?
বলেন বলেন বলেন।
যেগুলো কথা বলছেন না ওইগুলো মনে হয় ভাতের হোটেলের যাত্রী।
বলেন, আলেমের পক্ষে না বিপক্ষে? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, রফিকুল ইসলাম মাদানী কিছুদিন আগে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমাকে ধরে নিয়ে যাওয়া হলো,
অনেকগুলো অফার দিল। আমি বলেছিলাম আমার এই কলিজার ভিতরে যতদিন রূহ আছে ততদিন আমার আল্লাহর কথা বলা থেকে কেউ আমাদেরকে বিরত রাখতে পারবে না। বলেন সুবহানাল্লাহ।
ফাঁসির কন্ডেম সেলে রাখতো তাকে। আমার ভাইয়েরা, শুধু এখানে শেষ না,
রিমান্ডে নিয়ে যাওয়ার পর আয়না ঘরেও তাকে অবস্থান করাইছিল। ওখান থেকে বের করার পর আল্লাহর বান্দারা তিনি তিনার স্ট্যাটাসে লিখেছেন,
আল্লাহর গোলামেরা, এরপরে তাকে একটা খোলা ময়দানে নিয়ে যাওয়া হলো। আল্লাহর গোলামেরা খোলা ময়দানে নিয়ে যাওয়ার পর
তার জুব্বাটা খুলে ফেলা হলো। তিনি বলতেছে, আমার জুব্বা খুলে ফেলার পর আমি চিন্তা করলাম এখন মনে হয় আমাকে আর বাঁচায় রাখবে না। আমি আমার আল্লাহর
শাহাদা পালন পাঠ করা শুরু করলাম। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এরপরে আমার পরনের পায়জামাটা খুলে ফেললো।
ওই সময় আমি চোখটা বুজে আমার আল্লাহর কাছে বলেছিলাম, আল্লাহ, ওই সময় ছিল আইয়ামে জাহিলিয়ার যুগ, আর এখন হলো আওয়ামী জাহিলি যুগ।
কথা জোরে বলেন ঠিক কিনা ভাইয়েরা আমার? নামে মিল আছে না?
আইয়ামে জাহিলি যুগের কি হতো?
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমরা জানি একই পরিবারের নাম হলো
সোমাইয়া। সোমাইয়া ঈমান আনার কারণে তাকে ধরে নিয়ে আসতে হলো। সোমাইয়াকে ধরে নিয়ে আসলো। আমার ভাইয়েরা, জানা ঘটনা আমি আপনাদেরকে একটু শোনাই দিতে চাই। আইয়ামে জাহিলি যুগ ছিল আওয়ামী জাহিলি যুগ।
আর এই পনেরো বছর
এ কথা বললে যদি কেউ ভেজাল হয়, মনে করতে হবে ওর রক্তের ভিতরে কোনো ভেজাল আছে, টেস্ট করার দরকার। কথা ঠিক কিনা?
এই পনেরোটা বছর আমরা কোরআনের কথা বলতে পারি নাই, মসজিদগুলো তালা লেগে গেছে, মাদ্রাসায় তালা পড়েছে, যোগ্য আলেমগুলোকে ধরে ধরে ফাঁসির কাস্টে ঝুলাইছে। কথা ধরে বলে ঠিক না ভাইয়ের আমার? আমার ভাইয়ের আমার বন্ধুরা, ওই সময় ঈমান আনার কারণে
সুমাইয়াকে ধরে নিয়ে আসা হলো। সুমাইয়াকে উত্তপ্ত বালুর উপরে শোয়াই দিল। সুমাইয়ার একটাই অপরাধ, সুমাইয়া কার কথা বলে? বলেন বলেন কার কথা বলে? মনটা নরম করে দেন সাপাইয়ের ভাইয়ের আমার।
আল্লাহর গোলামেরা সুমাইয়াকে ধরে নিয়ে আসলাম। সুমাইয়াকে ধরে নিয়ে এসে আবু জেহেল খড়ং সহ পাটা গলার ভিতরে চাপায় দিয়ে
ডাক দিয়ে বলতেছে, সুমাইয়া মোহাম্মদ ছাড়বি কিনা বল। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, একান্ত আপনজনে আমার সুমাইয়া বলেছিল,
এতদিন লাত মানত উজ্জা হবল
সরস্বতী দুর্গা পূজা আমরা করেছি আমার ভাইয়েরা, এ পূজা করে আমাদের অন্তরে ততটুকু তৃপ্তি আমি পাই নাই।
যখনই আমি পড়েছি আশহাদু, পড়েন আশহাদু আল্লাহ ইলাহা
ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু লা ইলাহা। একটু ডিলে বাড়াই দেন তো ভাই হালকা। উড়ে গেছে নাকি? লা জোরে জোরে জোরে। লা ইলাহা।
আমার ভাইয়েরা, সুমাইয়াকে ধরে নিয়ে আসা হলো। মা বোনেরা লক্ষ্য করে শোনেন, ইমান কাকে বলে। ধরে নিয়ে আসার পর আবু জেহেল
খড়ম সহ গলার উপরে পাটা চাপায় দেওয়ার পর ডাক দিয়ে বলতেছে, সুমাইয়া বল, মোহাম্মদ আর মোহাম্মদের আল্লাহকে ছাড়বি কিনা বল। আমার ভাইয়েরা, সুমাইয়া ডাক দিয়ে বলে, আমার জীবন চলে যাবে, আমার জীবনের প্রতিটা রক্ত কণিকাগুলো সব টপ টপ করে বয়ে যাবে। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, ইমানের পথ থেকে এতটুকু আমাকে সরাতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
জোরে বলেন ঠিক কিনা ভাইয়ের আমার? আমার ভাইয়ের এখানেই শেষ না, নির্মম এক পরিহাস ইতিহাস তৈরি হয়ে গেল। আমার ভাইরা
একান্ত আপনজনে আমার সোমাইয়াকে ডাক দিয়ে বলে, সোমাইয়া রে, বল বল ইমান ছাড়বি কিনা?
আবু জেহেল নিজের হাতে সুমাইয়ার কাপড়টা টেনে ধরলো। আমার ভাইয়েরা,
সোমাইয়া তার শক্তি দিয়ে ইজ্জত নিবারণ করার, আবরণ করার জন্য চেষ্টা চালাচ্ছে। সঙ্গে সঙ্গে আমার ভাইয়েরা চারজন সৈন্যকে ধরে নিয়ে আসলো, চারজন সৈন্যকে নিয়ে আসলো।
একজন হাত ধরলো, দুইটা হাত। আমার ভাইয়েরা এক একজন একটা হাত একটা
পা ধরলো, শূন্য করে ফেললো। আমার ভাইয়েরা, শূন্য করে ফেলার পর কি নিদারুণ ঘটনা আমার দিকে লক্ষ্য করেন আমার ভাইয়েরা।
ইমান কাকে বলে দেখেন আমার ভাইয়েরা। আবু জাহেল তার ডান হাতে ছিল লোহার, আমার ভাইয়েরা বার্মা বলেন
আল্লাহর গোলামেরা, কিংবা সাপল বা খুন্তা আপনাদের ভাষায় আপনারা বলেন। আমার ভাইয়েরা, আল্লাহর বান্দারা ডান হাত দিয়ে আল্লাহর গোলামেরা আবু জেহেল নিজের হাতে একান্ত প্রাপঞ্জনে আমার লোহার বর্মটা নিল। সুমাইয়ার কাছে এসে বলতেছে, সুমাইয়া,
এখন কি তুমি জানো তোমার সঙ্গে কি ব্যবহারটা
করা হবে? আমার ভাইরা, সুমাইয়া ডাক দিয়ে বলে, দুনিয়া তছনছ হয়ে যেতে পারে, আমার ইমান এতটুকু নড়ার সম্ভাবনা নাই।
আল্লাহু আকবার জোরে বলেন ভাইরা আমার। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, সুমাইয়াকে একবারে শূন্য করে ফেলা হলো। আবু জেহেল হাত দিয়ে আল্লাহর বান্দারা
সুমাইয়ার কাপড়গুলো খুলে ফেললো। সুমাইয়ার চোখের ভিতরে পানি, দু চোখের পানি টপ টপ করে পড়তেছে। আর আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমার ইজ্জত চলে গেল, তোমার কাছে আবদার আমার কলিজা থেকে যেন আমার ঈমান না যায়।
কাপড়গুলো খুলে ফেলা হয়ে গেল, উলঙ্গ করে ফেললো। শুধু এখানে শেষ না আমার ভাইয়েরা, আবু জেহেলের ডান হাতে ছিল
লোহার বার্মা। আমার ভাইয়েরা, লোহার এই বার্মাটা নিয়ে আবু জেহেল আর দেরি করলো না, দুইটো সৈন্যকে বলল, পা দুইটাকে শার্ট করে ধরো, দুইটা পা। এটা কিন্তু ইমান, আর এটাই হলো ইতিহাস আমার ভাইয়েরা,
বাস্তব চিত্র। আল্লাহর গোলামেরা, দুইটা পা দুই দিকে সরায় দেওয়া হলো।
লোহার বর্মটা নিয়ে সুমাইয়ার লজ্জা স্থানের ভিতরে যখন আঘাত করলো, সুমাইয়া নড়তে পারে না। আল্লাহর বান্দারা,
আবু জাহেল নিজের হাতে লোহার বর্মটা দিয়ে সুমাইয়ার লজ্জা স্থানের
ভিতরে আমার ভাইয়েরা বারবার আঘাত করতেছে, মনে হচ্ছে যেন শরীরের সব রক্তগুলো জমিনের ভিতরে টপ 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 করে পড়তেছে।
আল্লাহর গোলামেরা কয়েকবার আঘাত করার পর
বালুর উপরে শোয়াই দিল। আল্লাহর বান্দারা শোয়ে দেওয়ার পর আবার লোহার বর্ম দিয়ে বারবার আঘাত করতেছে, বারবার আঘাত করতেছে। সময় আস্তে করে ডান দিকে মাথাটা ঘোরায় দেখতেছে, লজ্জা স্থান থেকে টপ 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 করে রক্তগুলো ঝরতেছে।
বাম দিকে মাথা নিতে পারে না, আঘাতের পর আঘাত। আল্লাহর কাছে ওই সময়
সুমাইয়া ডাক দিয়ে বলেছিল, আল্লাহ আমার দুনিয়ার সব রক্ত চলে যাক, আমার দেহের সব রক্তগুলো টপ টপ করে পড়ে যাক, আমার কোনো কষ্ট নাই, তোমার কাছে এই সময় তোমার কাছে চাই সবচাইতে বড় বিচারক তুমি আল্লাহ, আমার ইমানকে তুমি হেফাজত করো। জবান করে বলেন সুবহানাল্লাহ।
আমার রফিকুল ইসলাম মাদানী ভাই
বলেছিল, আমার একেবারে উলঙ্গ করে ফেলা হলো, আমার চোখের সামনে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ওই ঘটনা ভেসে আসলো। আমি মনে করেছিলাম ওই সময় আইয়ামে জাহিলির যুগ ছিল, আর এখন আওয়ামীর জাহিলি যুগ।
আমার ইমানকে আল্লাহর রাস্তায় ছেড়ে দিলাম,
দু চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে বলেছিলাম, আল্লাহ সব কিছুর মালিক, একটু জবান খুলে বলেন কে?
আরো জোরে বলেন কে?
ওই সময় আল্লাহর কাছে বলেছিলাম, আল্লাহ ইজ্জত হেফাজতের মালিক তুমি।
আমার ভাইরা, রফিকুল ইসলাম মাদানী ওই সময় আল্লাহর কাছে বিচার দিয়েছিল।
সাফাই নবাবগঞ্জের ভাইয়েরা, বলতে চাই, আল্লাহর বিচার কি হয়েছে?
বলেন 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 বলেন। সময়ের ব্যবধানে
ওই ডিবির হারুন ও হয়ে গেল হাউন আঙ্কেল। ওকে হাউন আঙ্কেল হিসাবেও চেনে না, এখন চেনে তিন ইঞ্চি। কয় ইঞ্চি?
বলেন বলেন বলেন,
এ খেলা কার?
বলেন এ খেলা কার?
আর হারুনকে যিনি নির্দেশ দিয়েছিলেন ওটাকে আমি বলি লেডি ফিরাউন। কি ফিরাউন?
বলেন বলেন বলেন।
লেডি ফিরাউন খুব জ্বালাইছে,
খুব জ্বালাইছে পনেরো বছর।
আবার এখন পাশে আছে, পাশে আছে না, পাশে আছে। আমরা মাঝে মাঝে শুনতে পাচ্ছি ম্যাডাম ফুলি নিজেই বিভিন্ন কায়দায় সংবাদ বার্তা পাঠাচ্ছে আর বিভিন্ন কায়দায় বলতেছে আমি পাশেই আছি, শর্ট করে ঢুকে পড়ব। এ কথা বলছেন না কেন? কি বলতেছে না যে আমি শর্ট করে ঢুকে পড়ব, আর আমরা বলছি তুই আয়,
একটুখানি আয়, যাওয়ার সময় ব্লাউজ পর্যন্ত নিয়ে যেতে পারিস নাই, আর এখন যদি আসিস আঠারো কোটি মুসলমান টুকরা টুকরা করতে সময় নেবে না, ঠিক কিনা জোরে বলেন ভাইরা।
আর আমরা বলি আগে আসলে আমরা মেরে ফেলবো না, আগে ওরে কোথায় ঢোকাবো জানেন? বলেন বলেন, আয়না ঘরে আগে ঢোকাবো, বলবো তুই পাঁচ বছর থাক। আর ওই বুড়ো চামড়া নিয়ে পাঁচ বছর থাকলে তো আর বেশি টের পাবে না, ও তো ওখানে ইন্তাকাল ফরমাবে। কথা ঠিক কিনা বলেন?
কিছুদিন আয়না ঘরে ঢুকাবো,
এরপরে এক নয় দুই নয়, পর্যায়ক্রমে
একটার পর একটা হত্যা মামলার বিচার ওর শরীরের উপর দিয়ে করব, ঠিক কিনা জোরে বলেন ভাইয়ের আমার। আমাদের পনেরো বছর শুধু জ্বালাই নাই, বাংলাদেশের লক্ষ যুবকের আইডল, লক্ষ লক্ষ মানুষ
তার তাফসির শুনে কলিজা শীতল করে ফেলেছে। আমাদের উস্তাজুল আসাতিজা
পঞ্চাশটা বছর কোরআনের দাওয়াত দিয়েছে। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তেরো বছর কারারুদ্ধ করেই ক্ষান্ত হয় নাই। আমার ভাইয়েরা,
বিভিন্ন কায়দায় অত্যাচার করে শেষ করে নাই, ডাক্তারি ফর্মুলায় ইনজেকশন পুশ করে তাকে শহীদ করেছে। কথা ঠিক কিনা জোরে বলেন? আমরা ওকে ইনজেকশন দেবো, কিন্তু একবারে মাইরিয়ে ফেলার জন্য না, শুধু আর জ্বালা যন্ত্রণা বাড়বে, আবার নিবারণ করব, আবার ঢোকাবো।
ঢোকাবো এই কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমরা বলি তুই শর্ট করে আয়, না কি বলেন আপনারা? আমরা বলি আমরা বলি বুবু আসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি ঠিক করিয়া। বুবু আসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি ঠিক করিয়া।
আমরা রিসিপশনে বৈশাই আছি, রিসিপশনে বৈশাই আছি,
জুতার মালা লইয়া তুমি আসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি ঠিক করিয়া।
ঠিক কিনা জোরে বলেন ভাইরা আমার।
খারাপ লাগছে আপনাদের? আমি এই কথাগুলো কেন বলতেছি? ও ছিল কোরআনের বিপক্ষে,
কথা জোরে বলেন ঠিক কিনা?
আর আলেম উলামা ছিল কোরআনের পক্ষে। আল্লাহ ইজ্জত বাড়ায় দিয়েছে।
জবান খুলে বলেন ঠিক কিনা ভাইয়ের আমার?
একজন খুব লাফাতো, বিচারপতি কালামানিক, যেই টকশোতে যেত সেই হুজুরের বিরুদ্ধে। কিছুদিন আগে শুনলাম ওর বিসি পর্যন্ত উড়ে চলে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? এ খেলা একটু জবান খুলে বলবেন কার?
জোরে বলেন কার? আল্লাহ তাআলা বলছে মা আনজালনা আলাইকাল কুরআনা
লিতাশকা, যারা কোরআনের পক্ষে থাকে, মানুষ চর্ম চোখে দেখে কষ্টে আছে, কষ্টে নাই, সুখ দেওয়ার মালিক আমার আল্লাহ। কথা ঠিক কিনা জোরে বলেন। এই বিচারপতি কালামানিকের কোটি কোটি টাকা আছে, কি হবে টাকা দিয়ে?
কি হবে টাকা দিয়ে?
ওর বিসি তো নাই, ও তো সংসারই করতে পারবে না। কথা বলছেন না কেন ভাইয়ের আমার? এটা ইজ্জত না অপমান? কে করলো
বলেন বলেন।
এই জন্য কোরআনের পক্ষে থাকে, আলেমের পক্ষে থাকলে ইজ্জত বাড়ায় দেন আল্লাহ।
আচ্ছা বলেন তো ভাইরা, আপনাদের এই এলাকায়
এই সালালপুর মাদ্রাসায় যদি রফিকুল ইসলাম মাদানী আসে, লোক কম হবে না বেশি হবে? এই মাঠে জায়গা হবে না। কথা ঠিক কিনা জোরে বলেন।
তাহলে ওনাকে উলঙ্গ করে দিল যারা,
ওই ব্যক্তির সম্মান বাড়িয়ে দিল আল্লাহ।
আবার যিনি উলঙ্গ করলেন উনি যদি এখানে আসে,
লোক হবে, কিন্তু ইজ্জত দেওয়ার জন্য না। কি দেওয়ার জন্য ভাই?
আরে জুতা, জুতা কি বলেন বলেন বলেন।
তাহলে অবশ্যই আমরা
কিসের পক্ষে থাকবো ভাই বলেন তো? বলেন বলেন বলেন।
আপনারা যদি অনুমতি দেন, আমি আপনাদের সামনে নিয়ে অল্প কিছু সময় কোরআন থেকে একটা তাফসীরের আলোকে কথা বলতে চাই। আমি কোন সূরা তেলাওয়াত করেছি ভাই বলেন তো?
বলেন বলেন বলেন। আমার ভাইয়ের আমার বন্ধুরা আছেন, আল্লাহর কোরআন থেকে তাফসীর আকারে কিছু কথা শোনে।
আমার ভাইয়েরা, তাফসীর শুনতে হলে পাঁচটা জিনিস দরকার। একটু মনোযোগ দিয়ে বসেন, দেখবেন অন্তরাত্মা ঠান্ডা হয়ে যাবে। আমার ভাইয়েরা, এক নম্বরে তেলাওয়াত জবান খুলে আমার সঙ্গে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া সিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন।
এরশাদ হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। আমার সঙ্গে জবান খুলে বলেন, সূরাটার নাম
কি?
এটা কোনো শব্দ না, এটা কোনো ব্যাখ্যা না, এইটা হলো
দুই দুইটা অক্ষর। কোরআনের এক একটা অক্ষর পড়লে বলেন সোয়াব আছে না নাই? একটা অক্ষর পড়বেন দশটা করে নেকি আমার আল্লাহ লিখাই দেবেন, এরপরে দশটা গোনা ওখান থেকে আমার আল্লাহ সরায় দেবেন। তাহলে ইয়াসিন বললে কয়টা অক্ষর হয়?
বলেন বলেন। দুইটা অক্ষর সঙ্গে সঙ্গে সওয়াব হবে কয়টা বলেন? বিশটা গোনা মাফ হবে। এখন বলবেন ভাইয়ের আমার, একটা নেকির
মর্যাদা কত? আমার ভাইয়েরা, ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি তিনি ব্যাখ্যা করেছেন, আমার ভাইয়েরা দশটা যে নেকি হবে, এখন একটা নেকি কি এক কেজি না পাঁচশো গ্রাম আমরা বুঝবো কেমনে?
ইমাম কুরতুবী ডাক দিয়ে বলেন, একটা নেকির ওজন কিয়ামতের ময়দানে যদি কম হয়,
উহুদ পর্বত যত বড় ওজন হবে, ওই উহুদ পর্বতটা সত্তর বার আমার ভাইয়েরা ওজন করলে যে ওজনটুকু হবে, কিয়ামতের ময়দানে এক একটা নেকির ওজন আমার আল্লাহ ওই পরিমাণ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ।
উহুদ পর্বত মনে হয় এক কেজি
আড়াইশো গ্রাম কতটুকু হবে বলেন তো?
সাড়ে তিন কিলোমিটার লম্বা, সাড়ে তিন মাইল
সরি লম্বা, প্রশস্ত আছে প্রায় তিন কিলোমিটারের অধিক। আমার ভাইয়েরা, আল্লাহর গোলামেরা, একান্ত প্রাপঞ্জনে আমার, তাহলে বলেন তার উচ্চতা যদি এই হয়, প্রশস্ত যদি এই হয়, তার ওজন যদি সত্তর বার করা হয়, একটা নেকির ওজন হবে অতটুকু। জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমরা যদি ইয়া পড়ি দশটা নাকি, সিন পড়ি কয়টা নাকি?
তাহলে কয়টা হলো? দুইটা। দুইটা অক্ষরে কয়টা নেকি? এবার তাহলে আমার সঙ্গে বলেন যে সূরাটা তেলাওয়াত করেছি, জবান খুলে, ও সালালপুরের ভাইয়েরা, আল্লাহর বান্দারা জবান খুলে বলেন সূরাটার নাম কি?
সূরার নাম বলবেন বলেন আরো জোরে।
নেকি আছে
অনেক ফজিলাত আছে, প্রায় আমার এই ডায়েরিতে সত্তরটা ফজিলাত এখানে আছে।
শুধু ফজিলাতি যদি বলি আমার ভাইয়েরা সারাটা রাত কেটে যাবে, এটা নয়, আমি ব্যাখ্যা করতে চাই কেন ইয়াসিন দিলেন আমার ভাইয়েরা।
আল্লাহর গোলামেরা, এই দুনিয়ার কোন মানুষ সাইয়্যিদুল আইয়াম পবিত্র
জুম্মার দিনে যদি একবার সূরা ইয়াসিনের তিরাশিটা আয়াত তেলাওয়াত করে, আমার আল্লাহ ওই সপ্তাহের ভিতরে যত গুনাহ করবেন সব গুনাহগুলো আমার আল্লাহ এই নেকির বদৌলতে মাফ করে দিবে।
সুবহানাল্লাহ, আরো জোরে বলেন ভাইরা।
সাইয়্যিদুল আইয়াম মানে জুম্মার দিনে পড়লে, অন্য হাদিসে নবী বলেন, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, বান্দারে শুনে নাও,
এই দুনিয়ায় যারা প্রতি রাত্রে একবার, প্রতি রাত্রে কয়বার? প্রতি রাত্রে যদি একটা বার একবার করে সূরাতুল ইয়াসিনের তিরাশিটা আয়াত তেলাওয়াত করতে পারে, ওই বান্দা যদি সুবহে সাদিকে জাগ্রত হয় তাহলে তো ভালো, আর যদি জাগ্রত না হতে পারে আমার আল্লাহ ওই বান্দাকে পাঁচ পাঁচটা নিয়ামত দান করবেন। এক নাম্বার নিয়ামত হলো নেক হায়াত দারাজ করবেন,
দুই নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান দান করবেন,
তিন নাম্বারে ভালো খাবার দান করবেন, তার মানে হালাল খাবার দান করবেন। চার নাম্বারে আমার আল্লাহ ওই বান্দাকে ওই সারা সকালের ভিতরে সন্ধ্যাতে রাত থেকে সকাল পর্যন্ত যে সময়টুকু গেল, এই সময়টুকু আল্লাহর জিকির করলে যে সওয়াব হতো, সূরা ইয়াসিন পাঠ করার কারণে আমার আল্লাহ ওই বান্দার আমল নামায় ওই রূপ লিপিবদ্ধ করে দেবেন সওয়াব। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেন, ইন্না লিকুল্লি শাইইন
কলবান, আল্লাহর নবী বলেন কোরআনের কলব, হার্ট, সূরাতুল ইয়াসিন।
আত্মা
সুবহানাল্লাহ বলবেন না ভাইয়েরা আমার?
অনেক কথা আমার ভাইয়েরা, তাহলে চেষ্টা করব সূরাতুল ইয়াসিন
যেন আমরা প্রতিদিন একবার করে হলেও পড়তে পারি, আমার ভাইয়েরা তেলাওয়াত করতে পারি। তাহলে এত নিয়ামত দিলেন, অবশ্যই কারণ আছে না কি বলেন?
কারণ নাই? আমি যদি বলি হুজুর আপনাকে আমি এক হাজার টাকা দেব, আমার বাড়িতে নিয়ে যাব, আমার বাড়িতে
পাঁচ দিন রাখবো, অবশ্যই কোনো না কোনো কারণ। তাহলে আল্লাহ এত কিছু দিলেন, অবশ্যই এর ভিতরেও কোনো না কোনো কারণ আমার আল্লাহ লিখে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার।
এই সূরার এক নম্বর নাম হলো আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা সম্মান দেখায়।
এই সূরার অপর নাম দিয়েছেন কাদিয়া। তার মানে আমার ভাইয়েরা, কাদিয়া মানে প্রয়োজন মেটানোর সূরা। কোনো মানুষ যদি অভাবে পড়ে তাহলে জানো সূরা ইয়াসিন পড়ে আল্লাহর কাছে তওবা করে দোয়া চায়, আল্লাহ কবুল করবে। সুবহানাল্লাহ বলবেন না?
আমাদের দেওয়ার মালিককে
বলেন বলেন। আমার মনে হয় আপনাদের খারাপ লাগছে, আমি দোয়া করে দিই। হ্যাঁ,
যদি কেউ অভাবে থাকেন, পীর বাবা ন্যাংটা বাবার কাছে না আছে, সূরা ইয়াসিন পড়েন, দুই রাকাত নামাজ পড়েন, আল্লাহর কাছে চান,
আল্লাহ কবুল করবে না, পারবে করবে না।
দেওয়ার মালিক কে?
ছোট্ট একটা হাদিস বলে আমার ভাইরা, একজন ইহুদি নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে আসলেন একটা মূর্তি নিয়ে। কি নিয়ে? অথচ মূর্তির নাক ভাঙা। কি ভাঙা ভাই? আমার দিকে খেয়াল করেন, কি ভাঙা?
আল্লাহর নবী বললেন, তোমার খোদাকে আমার কাছে আনছো কেন? ডাক দিয়ে বলে, হুজুর
বারো বছর এই খোদার ইবাদত করি, শুধু তাই না, এই খোদাকে আমার বুকের ভিতরে, এখানে একটা পকেট আছে, বুকের ভিতরে রাখি,
যখন অভাব হয় খোদার কাছে চাই। আমাদের ওই পনেরো বছর
দুইটা ঠাকুর মাথার উপরে নিয়ে বসা লাগতো। কথা বলেন ঠিক না? ঠাকুর যেখানে নাই সরকারি অনুদানও সেই জায়গায় না।
আল্লাহর নবী বলছেন, তাহলে আমার কাছে আসছো কেন?
ডাক দিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ,
বারো বছর
এটা শুধু ঠাকুরই নয়, কি আমি খোদা মনে করতাম।
এই খোদা নিয়ে আমি একটা পথ পাড়ি দিচ্ছি।
পাড়ি দেওয়ার পর আমার দুই নাম্বার সাফালো। আমার দিকে খেয়াল করেন ভাই, আমি বাথরুমে যাব, তো খোদা সাহেব তো তো আর বাথরুমে নিয়ে যাওয়া যায় না, যায় নাকি?
অথচ আমাদের যাদের
জুতোর পিতা বানায় দিয়েছিল, ওরে টাকার উপরে, ছবির ওপরে
বিভিন্ন কায়দায় রাখতো,
মনে করতো সম্মান বাড়তো।
আরে যারে নিয়ে বাথরুমে যায়
ওর কি সম্মান বাড়ে? তো টাকা নিয়ে আপনারা তো কোনোদিন বাথরুমে যাননি। হ্যাঁ হ্যাঁ,
টাকার উপরে বাপ,
ছবির উপরে বাপ,
সব জায়গায় আব্বা, আর
কিচ্ছু নাই। কথা বলছেন না কেন ভাইয়ের আমার?
ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা আমার শুধু ঠাকুর না,
এটা আমার আব্বা, এটা আমার মা, একে আমি সব মনে করতাম, একে নিয়ে আমি বাথরুমে যাব, গেলাম না।
বাথরুমে ঢুকলাম, বাইরে ওরে রেখে দিলাম। সই হাদিস থেকে বলতেছি,
চাওয়া লাগবে কার কাছে আমার ভাইয়েরা, এটা বোঝানোর জন্য নিয়ে আসতেছে আমার ভাইয়েরা। ইহুদি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ,
ওরে বাইরে রেখে আমি তা আমি আমার কাজ সেরে সেই
দেখি আমার ভাইয়েরা, আমার ওই খোদা সাহেবের ওপর দিয়ে টপ টপ করে পানি ঝরতেছে। আমি মনে করলাম খোদা সাহেবের ওপর দিয়ে যখন পানি পড়তেছে মনে হয় এইটা রহমতের পানি। কিসের পানি?
খোদার উপর দিয়ে যা আসে তা তো রহমতই হবে। চিন্তা করলাম
এই রহমত আমি আর ছাড়ব না। আমি জিভ দিয়ে চাটা শুরু করলাম।
জিভ দিয়ে চাটতে দেখি নুনতা নুনতা ভাব।
কি বলেন বলেন?
খোদা সাহেবের
নাক দিয়ে মুখ দিয়ে টপ টপ করে ঝর্ণা ঝরতেছে। যে বাগায় দিলাম, যে বাগায় দিয়ে চাটা শুরু করলাম। আমাদের বাংলাদেশেও কিছু পাতি নেতা খাতি নেতা ছিল, উনি শুধু বাপের ছবি চাটা করা শুরু করে দিত, ঠিক না?
শুয়ার ঘরে বাপ, অফিসে বাপ, বাথরুমে বাপ, বঙ্গভবনে বাপ, যেখানে যাবা সেখানে বাপের ছবি।
এই কথা বলেন না কেন ভাইরা?
বাংলাদেশের প্রায় অর্ধেক টাকা শুধু বাপ, বাপ আর বাপ।
কথা বলেন না।
আর এদিকে আমরা খাই,
ওগুলো নাই বা বললাম।
ডাক দিয়ে বলে আমার এই বাপের এত
ভালোবাসা আমার ভিতরে ছিল। আমি দেখলাম বাপ রস দিচ্ছে, জি বাগায় দিলাম, জি বাগায় চাটাই শুরু করলাম,
চাটতে যে দেখি নুনতা নুনতা ভাব।
চিন্তা করলাম রহমতের পানি যদি